আমার মায়ের কান্না, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়।
আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, এই ছাত্র জনতা এর আগে খেলাধুলা করতো, মোবাইল চালাতো, প্রয়োজনে এখন তারা সেটা করবে না। লেখাপড়ার সময় লেখাপড়া করবে, খেলাধুলা মোবাইল ফোন চালানোর জায়গায় তারা রাষ্ট্র পরিচালনা করবে, তবুও তারা মাঠ থেকে পিছপা হবে না। কাজেই তারা এই প্রোপাগান্ডা ছড়াচ্ছে, আমরা লেখাপড়া ছেড়ে রাজপথে নেমেছি, রাষ্ট্র সংস্কারের কাজে নেমেছি, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা লেখাপড়া করবো, পাশাপাশি আমরা যে বিনোদন নিতাম, যে সাংস্কৃতিক অঙ্গনে যেতাম, সেটার পরিবর্তে এই রাজপথে থাকবো। তবুও এই রাষ্ট্র আর কোন স্বৈরাচারের হাতে আমরা যেতে দিব না। এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা দেখতে পাচ্ছি আমার সেই ভাইদের খুনিদের এখনো কোনো আইনগত ব্যবস্থা নিয়ে আসছে না, এবং আমার ভাইরা এখনো অনেক ভাইরা, আমি আমার জানা মতো যে অনেক ভাইরা এখনো ও মাথা বাড়ি রেখে শান্তিতে ঘুমাতে পারছে না। তার মধ্যে আমি একজন। আগামীকাল রাত বারোটার দিকেও আমার ফোন দিয়ে জানানো হচ্ছে যে আমার বাসা থেকে যে তুমি একটু সেফে থাকো, এখনো ও মনে হয় কেমনটা অস্থিতিশীল পরিবেশ হচ্ছে, কিছু আমলিগের দুষ্কৃতিকর লোকরা তোমাদের হয়তো কোনো ক্ষতি করতে পারে।
একেবারে নির্মূল করতে এবং ছাত্রদের উপর যাতে কোনো এর পর থেকে হামলা না হয় সেটা সঠিকভাবে বিশ্লেষণ এবং সেটা আইনতভাবে আমাদের সঠিকভাবে দেখতে হবে। এবং আমাদের যে চার দফা দাবি দেওয়া হয়েছে সেই চারটা দফা সঠিকভাবে পালন মানে মানতে হবে সরকারের, এটা আমরা চাই। এর সাথে আমাদের এখন স্বৈরাচারী সরকার পতন হয়েছে, আমরা এরপরে আর কোনো স্বৈরাচারী সরকারকে দেখতে চাই না। আমরা এখন একটা সুস্থ একটি শান্তিপ্রিয় সরকারকে দেখতে চাই যে দেশের উন্নয়নে কাজ করবে এবং কোনো দুর্নীতি দুর্নীতি করবে না। ছাত্রদের বিভিন্ন জায়গায় পরিদর্শনে গিয়েছি আমরা এবং দেখেছি যে সেখানে অনেক দুর্নীতি এখনো চলছে এবং সেই দুর্নীতি থেকে যাতে দেশটাকে রক্ষা করা যায় তাতে তার জন্য ছাত্র এবং সকল জনগণকে এক হতে আহ্বান জানানো হচ্ছে।
সেই আন্দোলনকে স্বৈরাচার তৎকালীন শাসক এমন একটা বিশৃঙ্খলার দিকে নিয়ে যায় যার মাধ্যমে সে আন্দোলনে নেমে আসে সকল শ্রেণী পেশার মানুষ, এবং তার উপর ভিত্তি করে তৎকালীন স্বৈরা শাসক খুনি হাসিনা মদত পুষ্টে আমাদের ছাত্র ভাইদের উপরে হত্যাযজ্ঞ চালানো হয়। হাজার হাজার ছাত্র এতে শাহাদত বরণ করে, গুম করা হয়, খুন করা হয়।
লাশ পর্যন্ত পরিবারের কাছে সোপর্দ না করে গণকবর দেওয়া হয়। এই ছাত্র জনতা এই খুনের, হত্যার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায়। পরবর্তীতে আন্দোলনের মধ্য দিয়ে, কঠিন আন্দোলনের মধ্য দিয়ে স্বৈরা শাসকের পতন হয়েছে এবং পালিয়ে দেশ থেকে অন্য আরেকটা দেশে অবস্থান করছে। আমরা জানি তার ষড়যন্ত্র সেখানেও থেমে নাই।
আজকের এই সমাবেশে যারা উপস্থিত আছেন সবাইকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঝিনাইদহ জেলা শাখার পক্ষ থেকে জানাই বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে বক্তাদের মুখে শুনেছেন আমাদের চার দফা সম্পর্কে। কেন্দ্র বলেছে, আমরা জেলা বলছি, প্রত্যেকটা জনগণ বলছে চার দফা মেনে নেওয়ার জন্য। এই চার দফার যে দায় সেটা আমরা ছেড়ে দিয়েছি বিচার বিভাগের উপরে। আমরা বলছি যেখানে অন্যায়, যেখানে লুটপাট হয়েছিল, যেখানে অন্যায়ভাবে অ্যারেস্ট করা হয়েছিল গণভাবে, এবং এখন যে যেভাবে সহিংসতা ছড়াচ্ছে এবং এক শ্রেণীর মানুষ, এই যে আপনারা দেখেছেন পাঁচ তারিখে আমরা একটা স্বাধীন এনেছি, ছাত্ররা জীবন দিয়েছিল।